গুড মর্নিং সবাইকে। একসাথে ঝর্ণা, পাহাড়, লেক, জঙ্গল সব কিছু দেখতে চান? তাহলে এই ভিডিওটা রইল আপনার জন্য, আর সেটাও কিন্তু মাত্র একদিনে। গুড মর্নিং, আমি আরজা, আমার চ্যানেল Lens to Explore সবাইকে স্বাগত। এই ভিডিওটা কিছুদিন আগের, পুজোর সময়। আমরা গিয়েছিলাম অষ্টমীর দিন শতাব্দী চড়ে কলকাতা থেকে Dhanbad. হাওড়া স্টেশনে পৌঁছে গেছিলাম একদম সকাল সকাল, কারণ ট্রেন ছিল সকাল ছটা বেজে পাঁচ মিনিটে। হাওড়া টু Dhanbad শতাব্দী এক্সপ্রেসের চেয়ার কারে ছিল আমাদের বুকিং। ট্রেনটি হাওড়া থেকে ছাড়ে ছটা পাঁচ মিনিটে এবং ধানবাদে পৌঁছে দেয় মোটামুটি সাড়ে নটার ভিতরে। টাইম নটা তেইশ, সাড়ে নটার ভেতরে ডেফিনেটলি এটা পৌঁছে দেয়। বুকিং চেয়ার কারে ছিল। মনটা একটু খারাপ ছিল, কারণ পুজোর সময় কলকাতা ছেড়ে আমি কখনো খুব একটা কোথাও যাওয়া পছন্দ করি না, কিন্তু আবার ট্রেনে করে বন্ধুদের সঙ্গে একসাথে যাওয়ার মজাটাও ছিল। যাই হোক, প্ল্যাটফর্মে তখন অলরেডি ট্রেন চলে এসেছিল এবং আমাদের যারা সহযাত্রী, আমাদের বন্ধুরাও চলে এসেছিল। তো উঠে পড়লাম ট্রেনে। সিট নাম্বার দেখে বসে আড্ডা মারতে মারতে কিন্তু কেটে গেল বেশ কিছুটা সময়। এরপর বেশ হাসি হাসি মুখে টিটি এসে করে গেল আমাদের টিকিট চেকিং, আর তারপরেই চলে এলো আমাদের চায়ের কিট। আমি যেহেতু চা কফি কিছুই খাই না, সুতরাং আমারগুলো মোটামুটি বাকিদের মধ্যেই ভাগ হয়ে গেল। খুব সকাল সকাল বেরিয়েছিলাম, তাই আমি অধীর আগ্রহে অপেক্ষা করছিলাম কখন আসে আমাদের ব্রেকফাস্ট। চলে এলো কিছুক্ষণের মধ্যেই। ব্রেকফাস্টে ছিল স্যান্ডউইচ, ছিল বাটার, আর ছিল ফ্রুট জুস এবং ছিল অমলেট এবং বয়েল ভেজিটেবল। ব্রেকফাস্ট করে আড্ডা মারতে মারতে কখন যে তিন ঘন্টা সময় পেরিয়ে গেল বুঝতেই পারলাম না। মাঝে অবশ্য আধ ঘন্টা একটু ঘুমিয়েও নিয়েছিলাম, কারণ উঠেছিলাম অনেক ভোরে। Dhanbad স্টেশনে একদম সময় ট্রেন আমাদের পৌঁছে দিয়েছিল। সাড়ে নটার সময় পৌঁছে গেলাম Dhanbad স্টেশনে। কিন্তু স্টেশনে নেমেই যেটা প্রথম হলো সেটা হলো মন খারাপ। অষ্টমীর দিন এরম খালি একটা স্টেশন দেখে প্রথমে তো অবাকই হলাম যে পুজো কি এখানে সত্যিই বুঝতে পারবো, কেমন কাটবে দুটো দিন আমার। যাই হোক, দোলাচলের মধ্যে নেমে পড়লাম ট্রেন থেকে। স্টেশন থেকে একটা ওভারব্রিজ ক্রস করে যেতে হবে অন্য প্রান্তে, যেখান থেকে স্টেশন থেকে বেরিয়ে আমাদের করার ছিল গাড়ি। ওভারব্রিজ দিয়ে যেতে যেতে যেটা সবথেকে ইন্টারেস্টিং দেখতে পেলাম সেটা হলো একটা পুজো প্যান্ডেল, এবং সেই পুজো প্যান্ডেলে বাজছিল বাংলা গান। ধরে যেন প্রাণ ফিরে এলো। যাক বাবা, এখানে তার মানে দুর্গাপুজো হয়, একটা দুটো ঠাকুরের মুখ অষ্টমীর দিন ঠিকই দেখতে পাবো।
বেশ কিছুক্ষণ পুজো প্যান্ডেলটার দিকে তাকিয়ে থেকে আমরা বেরোলাম Dhanbad স্টেশনের বাইরে। সেখানে অপেক্ষা করে প্রচুর গাড়ি। Dhanbad স্টেশনের সাইট সিইং যেহেতু একদিনেই করা যায়, সেই জন্য প্রচুর গাড়ি আপনি পেয়ে যাবেন বিভিন্ন রকম রেটে, ডিজায়ার থেকে স্করপিও, ইনোভা সব কিছু। আমরা নিয়েছিলাম একটা ইনোভা, সারা দিনের জন্য আমাদের ভাড়া নিয়েছিল সাড়ে চার হাজার টাকা। এর মধ্যে কিন্তু ইনক্লুডেড ছিল স্টেশন থেকে আমাদের হোটেলে ছাড়া এবং পরের দিন হোটেল থেকে আমাদের স্টেশনে পৌঁছে দেওয়া। আমাদের আগে থেকে হোটেলের বুকিং ছিল না, তাই প্রথমে স্টেশনের একদম কাছে কোকুন বলে একটি হোটেলে আমরা গুগল রিভিউ দেখেই গিয়েছিলাম। কোকুন হোটেলটি বেশ সুন্দর ছিল। এর ভাড়া মোটামুটি পুজোর সময় বলেছিল পার রুম সাড়ে চার থেকে পাঁচ হাজার টাকা। আমাদের একটু রেটটা ওভার প্রাইস লেগেছিল, কিন্তু রেটের থেকেও যেটা আমাদের ভালো লাগেনি সেটা হচ্ছে হোটেল থেকে বাইরের কোনো দৃশ্যই দেখা যায় না। কেন এই কথা বললাম, তাহলে পরের হোটেলটা দেখলে আপনি বুঝতে পারবেন। এখান থেকে আমরা আরও দু একটা হোটেল দেখলাম এবং আমাদের পছন্দ হলো না। তারপরে আমরা Dhanbad বাইপাসের কাছে শানে পাঞ্জাব বলে একটি হোটেলে আমাদের ড্রাইভার দাদা নিয়ে গিয়েছিল, আমরা সেখানেই গেলাম এবং হোটেলটি আমাদের বেশ পছন্দ হলো। রেট ছিল পার নাইট তিন হাজার টাকা মতো। এবং যেটা সবচেয়ে বেশি পছন্দ ছিল, হোটেলের চারিদিকে গ্রিনারি ছিল এবং হোটেলের সামনে থেকে হোটেলের বারান্দায় দাঁড়ালেই দেখা যাচ্ছিল একদম পুরো বাইপাসটা, খোলা আকাশ, বিশাল চওড়া রাস্তা, সব মিলিয়ে আমাদের এই জন্য রুমটা খুব পছন্দ হয়ে গেছিলো। দেখুন হোটেলের ব্যালকনি থেকে এইটা ছিল আমাদের ভিউ। আমরা চেক ইন করে তখনই আমাদের বেরিয়ে পড়ার ছিল। আমরা কোনো রকমে জাস্ট রুমটা তার আগে আপনাদের একটু দেখিয়ে দিই। রুম একদম স্ট্যান্ডার্ড, ডাবল বেডরুম, পাশে রয়েছে সোফা, টয়লেট একদম স্ট্যান্ডার্ড, বেশ সুন্দরই ছিল। দুটো চেয়ার ছিল, সিটিং চেয়ার রাখা ছিল, আলমারি বা কাবার্ড যেরকম থাকে স্ট্যান্ডার্ড হোটেল রুমে। এছাড়া ছিল কেটল, টিকিট, খাট, মানে বেডটাও বেশ ভালো, ডাবল বেডরুম ছিল এবং হোটেলের রুমের ভেতরে ডেকরও আমাদের বেশ ভালো লেগেছিল। আর একটা জিনিস ছিল, এখানে একটা ছোট্ট মিনি ফ্রিজারও ছিল, মানে যেরকম ইলেকট্রিক কেটল ছিল, একটা মিনি ফ্রিজারও ছিল, যেটা কিন্তু ভীষণভাবে সুবিধা। যারা দু তিন দিনের জন্য থাকবেন তারা যদি কিছু বাড়ি থেকে নিয়ে আসেন স্টোর করার জন্য, বা খাবার বেশি হলে পরের দিন খেতে পারবেন, সেই জন্য এই হোটেল মিনি স্টোরেজটা কিন্তু খুব ইউজফুল।
बोलिए।
Dhanbad স্টেশন से एक दिन में देख पाइएगा चार स्पॉट।
রেডি হয়ে বেরিয়ে প্রথমেই ড্রাইভার দাদাকে জিজ্ঞাসা করলাম এখানে একদিনের একটা আইটিনারি।
एक देख लीजिएगा आप Vatinda fall, एक देख लीजिएगा राम मंदिर, एक देख लीजिएगा आप Topchanchi Lake, एक आप देख लीजिएगा Usree falls और उत्तम कुमार का बंगला। मेरा नाम हुआ एम डी महताब आलम। मेरा गाड़ी नंबर है J S ten C B बाईस तिहत्तर। मेरा मोबाइल नंबर है nine three eight six double three zero seven zero three.
Thank you.
ড্রাইভার দাদা কিন্তু আমাদের খুব ভালো গাইড করেছিল। আপনাদের সমস্ত ডিসক্রিপশন এখানে দেওয়াই রইল, এলে অবশ্যই যোগাযোগ করতে পারেন। ওনার আইটিনারি অনুযায়ী এবং ডিরেকশন অনুযায়ী আমাদের প্রথমেই গিয়েছিলাম আমরা উশ্রী ফলসে, এবং উশ্রী ফলসে যাওয়ার যে রাস্তাটা সেটা কিন্তু ছিল একদম দুদিকে একটা জঙ্গলের মধ্যে দিয়ে দারুণ একটা রাস্তা দিয়ে। আর এরম সুন্দর রাস্তা পেলে ফটো সেশন করতে কে না ছাড়ে, তাই দাঁড়িয়ে কিছুক্ষণ চললো আমাদের ফটো সেশনও। তারপরে আবার যাত্রা শুরু। দুদিকে রয়েছে পাহাড়, পাহাড়গুলো হালকা হালকা দেখা যাচ্ছিল, একদম যেন মনে হচ্ছিল ওয়াটার কালার দিয়ে কেউ আকাশের সঙ্গে মিশিয়ে দিয়েছে। এরপর উশ্রী ফলসের গেট, রাস্তার যে গেটটা, সেখান দিয়ে আমরা ঢুকে পড়লাম এবং পৌঁছে গেলাম উশ্রী ফলসে। উশ্রী ফলসের সবচেয়ে যেটা বৈশিষ্ট্য আমার যেটা ভালো লেগেছে সেটা হচ্ছে এই ঝর্ণার জল ছুঁয়ে দেখা যায়। কারণ অন্যান্য বিভিন্ন জায়গায় ঝর্ণাগুলো অনেক দূর থেকে দেখতে হয়, অনেক ওপর থেকে জল পড়ে, সেখানে যেতে থাকে অনেক নিষেধাজ্ঞা। কিন্তু উশ্রী ফলস একদম আপনার বন্ধুর মতো, আপনি এর পাড়ে বসে সময় কাটাতে পারবেন, এর জল ছুঁয়ে দেখতে পারবেন, পাশে ফটো সেশন করতে পারবেন। আমরাও বেশ কিছুক্ষণ সময় কাটালাম এই উশ্রী ফলসের কাছে। উশ্রী ফলসের পরে আমাদের পরবর্তী গন্তব্য ছিল Topchanchi Lake, এবং এই লেকে যাওয়ার যে রাস্তাটা সেটাও কিন্তু মোটামুটি জঙ্গলে ঘেরাই ছিল। তোপচাঁচি লেকের পাড়ে পৌঁছে তোপচাঁচি লেকের ভিউটা কিন্তু আমাদের দারুণ লাগলো। বিরাট বড় লেক, পাহাড় দিয়ে ঘেরা, জঙ্গলের মধ্যে দিয়ে পৌঁছতে হয়। ঠিক যেমন বলেছিলাম, পাহাড়, জঙ্গল, ঝর্ণা সব একসাথে, একদম কিন্তু সেটাকেই তোপচাঁচি লেকের জায়গাটা জাস্টিফাই করে। পাশে রয়েছে হনুমান মন্দির, এবং হনুমান মন্দির দেখে তোপচাঁচি লেকের ধারে কিছুটা সময় কাটিয়ে আমরা গেলাম পাশেই আপামর বাঙালি সেন্টিমেন্টের জায়গা মহানায়ক উত্তম কুমারের বাড়ি। বাড়িটির দশা একেবারেই ভালো নয় এবং ভেতরে ঢোকা সম্পূর্ণ নিষিদ্ধ, তাই বাইরে থেকে দেখেই আমরা মনের স্বাদ মিটিয়ে চললাম আমাদের পরবর্তী গন্তব্য ভাটিন্দা ফলসের দিকে। Dhanbad স্টেশন থেকে ভাটিন্দা ফলস পৌঁছাতে মোটামুটি সময় লাগে ওই এক ঘন্টা মতো, একটু কম বেশি হতে পারে, দূরত্ব সতেরো থেকে আঠেরো কিলোমিটার। আর ভাতিন্ডা ফলসও কিন্তু একদম উশ্রী ফলসের মতো, বন্ধুর মতো, যাকে ছুঁয়ে দেখা যায়, পাড়ে বসে সময় কাটানো যায়। সেখান থেকে ফেরার পথে আমরা সেরে নিলাম আমাদের লেট লাঞ্চ, সেটা শানে পাঞ্জাব বলে একটি হোটেলে বাইপাসের ধারেই। খাওয়া দাওয়া বেশ ভালো ছিল, রেটও রিজনেবল ছিল। খাওয়া দাওয়া সেরে আমরা ফিরলাম হোটেলে। রাতের খাওয়া সেরেছিলাম হোটেলেরই রুফটপ রেস্টুরেন্টে। রুফটপে একটি সুন্দর restaurant, cafe cum restaurant actually ছিল, সেখানেই আমরা আমাদের আর্লি ডিনার করেছিলাম। তার কারণ পরের দিনও আমাদের ভোর ভোর বেরিয়ে পড়ার ছিল বাড়ি ফেরার জন্য। আর্লি ডিনার সেরে কিছুক্ষণ জমিয়ে আড্ডা মেরে আমরা মোটামুটি অষ্টমীটা আমাদের শেষ করেছিলাম।
পরের দিন আবার সকাল সকাল বেরিয়ে পড়া বাড়ি ফেরার উদ্দেশ্যে। মনটা যেমন একটু খারাপ ছিল যে এরম পাহাড়, জঙ্গল, ঝর্ণাকে একসাথে ছেড়ে চলে যাচ্ছি, আবার মনে একটু আনন্দও ছিল যে ফিরছি পুজোর শহরে। কলকাতা ছেড়ে পুজোতে বাইরে কোথাও কাটাবো কখনো ভাবিনি, কাটাইও নি। এই প্রথম পুজোতে কলকাতার বাইরে ছিলাম দুটো দিন, খারাপ লাগলো না। শহরের কোলাহলের বাইরে দুটো দিন বেশ ভালো কেটে গেল। আমার এই পাহাড়, জঙ্গল, ঝর্ণা ভরা এই Dhanbad শহরের ভিডিওটি কেমন লাগলো?